এই যে আমি বানাচ্ছি কাঁঠাল, কে কে খাবে চলে আসো, কাঁঠালের তরকারি। এই দিকে হচ্ছে ভাত, এই যে কাঁঠাল।
শুভ দুপুর।
আমি এখানে সব মশলা দিয়ে দিছি। এখন মশলাটা ভাজবো, তারপরে কাঁঠালটা দিব। খাইতে কিরকম হবে তোমরাই বলো, কে কে খাবে চলে আসো। আর করছি আমি পটল ভাজি, পটল, এই যে পটল ভাজি আর কাঁঠালের তরকারি, আর এখানে হচ্ছে ভাত। আমাদের রান্না হয়ে গেছে। যে যে খাবে এক দৌড় দিয়ে চলে আসো প্লেনে করে। লঙ্কার জন্য হাঁচি বাইরে হয়ে যাচ্ছে, হাঁচি। ঠিক আছে, টাটা, বাই বাই। তোমরা যারা যারা খাবে চলে আসো।